নমস্কার দর্শক, কবির রয়েছি আপনাদের সঙ্গে এবং খুব গুরুত্বপূর্ণ এবং খুব উদ্বেগজনক একটা বিষয় নিয়ে আমরা কথা বলে নেব প্রখ্যাত আইনজীবী এবং সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, আপনি জানেন যে আপনি যে শহরের একসময় মেয়র ছিলেন, খুব সম্প্রতি আপনি খুব বেশি দিনের নয় সেই কথা, সেই শহরকে তো আক্রমণ করার কথা বলা হয়েছে, উপরন্তু বিদ্বেষের বিষ বেড়েই চলেছে। কি বলবেন স্যার এই বিষয়টা নিয়ে? বাংলাদেশে বিদ্বেষের বিষ কিন্তু বেড়েই চলেছে, ভারত বিদ্বেষ, সাম্প্রদায়িক বিদ্বেষ, কি বলবেন স্যার?
মৌলবাদ যখন মাথা চাড়া দেয় তখন তা বিদ্বেষ নীতির উপরেই নির্ভর করে।
হুম
এখন বাংলাদেশে মৌলবাদ মাথা চাড়া দিয়েছে এবং সেই মৌলবাদীকে উস্কানি দেওয়া হচ্ছে এ প্রান্ত থেকেও, বিভিন্ন উগ্র হিন্দুবাদী সংগঠন তারা উস্কানি দিয়ে চলেছেন। তারই পরিণতি এই, যারা বলছেন কলকাতা দখল করবো তারা তো না বুঝে বলছেন না, এটা আবেগের মধ্যে বলে ফেলছেন।
হুম
তারা ভালো করছে আমরা মৌলবাদী, আমার অনেক শক্তি। এই সমস্ত অবান্তর ছেলে মানসিকতাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। এইসব কথাকে হাসির সঙ্গে উড়িয়ে দেওয়া উচিত, কেন এগুলো একেবারেই ছেলে মানুষের বক্তব্য। এর পেছনে না আছে কোনো যুক্তি, বুদ্ধি বা কোনো প্রকৃত ক্ষমতার প্রদর্শন।
স্যার, আমি আইনের দিকের কথা ছেড়েই দিলাম, আপনাকে একটা প্রশ্ন করি। আপনি স্যার দীর্ঘদিন প্রশাসনে ছিলেন, আপনি ত্রিপুরায় প্রশাসকের ভূমিকা পালন করেছেন, প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলেন, এ রাজ্যে প্রশাসনের সঙ্গে যুক্ত ছিলেন এবং এখন কেন্দ্রীয়ভাবেও প্রশাসনের সঙ্গেই আপনি যুক্ত। আপনাকে একটা প্রশ্ন আমি করতে চাই, আপনি যদি প্রশাসনে থাকতেন এই বিষয়কে আপনি কিভাবে কমব্যাট করতেন? প্রশাসনে থাকতেন মানে আপনার হাতে যদি অ্যাবসলিউট পাওয়ার থাকতো, আপনি কিভাবে কমব্যাট করার কথা ভাবতেন?
দেখুন, এই সম্পূর্ণ কূটনৈতিক সম্পর্কের ব্যাপার। দুটো দেশ স্বাধীন সার্বভৌম দুটো দেশ, দু দেশের ভেতরের কিছু জনগণ তারা উত্তেজিত হয়ে উত্তেজনা ছড়াচ্ছেন। প্রশাসক হিসেবে ওই দেশের যারা কূটনৈতিক দায়িত্বে আছেন তাদের যেমন একটা ভূমিকা থাকা উচিত, ভারতবর্ষেরও কূটনৈতিক স্তরে অনেক বেশি ইতিবাচক ভূমিকা নিয়ে সেই দেশের শাসকদের বলা উচিত তারা তাদের দেশের এই উত্তেজনামূলক পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন এবং করার জন্য যদি কোনো প্রয়োজন হয়, সাহায্য হয় তাহলে দেশ দিতে প্রস্তুত আছে। এভাবেই এটা মেটাতে হবে। এটা সম্পূর্ণ কূটনৈতিক বিশেষজ্ঞতার ব্যাপার। এটা হুমকি চামকি, আমার শক্তি বেশি তোমার শক্তি কম, এ দিয়ে হবে না।
স্যার, আমার শেষ প্রশ্ন, আপনি ব্যস্ত আছেন, আমার শেষ প্রশ্ন, এই মুহূর্তে এই মুহূর্তে স্যার দুটো দেশেই অত্যন্ত উত্তেজনার বিষ বাষ্প ছড়িয়ে রয়েছে, যা দু দেশের সাধারণ জনগণের জন্য এবং বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে সেটা কিন্তু একটা প্রবল প্রভাব ফেলতে পারে। আমরা শুধুমাত্র বাংলা না, আমরা বাংলা ভাষায় কথা বলছি বলে বলছি, সারা পৃথিবীর সমস্ত বাঙালি আপনার বক্তব্য শোনার জন্য উদ্গ্রীব হয়ে থাকে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারের আমাদের যা অবস্থান এই পরিস্থিতিকে কমব্যাট করার জন্য, তাতে কি আপনি খুশি বা আপনার কোনো পরামর্শ?
দেখুন, দুটো দেশই অর্থনৈতিক দুর্যোগের মধ্যে পড়েছে। ভারতবর্ষের অর্থনৈতিক অবস্থা খুবই সঙ্গীন, যতই বড় বড় কথা বলুন না কেন, বাংলাদেশেরও অনুরূপভাবে তাদের অর্থনৈতিক অবস্থা খুব ভালো নয়। এখন এই অর্থনৈতিক অবস্থা সঙ্গীন হওয়ার ফলে মানুষের মনের মধ্যে যে প্রবল যন্ত্রণা, বিক্ষোভ তৈরি হয়, এটাকে বিপথে পরিচালনা করবার জন্যই কিন্তু সময় থেকে সময় অন্তর আমরা দেখেছি এই ধরনের মৌলবাদ, উগ্র জাতীয়তাবাদ, প্রাদেশিকতা এসবের জন্ম নেয়। সেই জন্যই এদেশের তরফ থেকে যে ইতিবাচক ভূমিকা নেওয়া উচিত ছিল বলে আমি মনে করি, আমার মতে সেটা নেওয়া হচ্ছে না। এটা আমাদের একটা দুর্বলতা বলেই আমার মনে হচ্ছে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ কথা বলার জন্য।
নমস্কার।